অর্ডার কে দিছে? অর্ডার কে দিছে তোকে?
আমি হিন্দু, আমি হাতে দিলাম
হ্যাঁ, তোকে মূর্তি ভাঙার অর্ডার কে দিছে? তোর মূর্তিটা কেন ভাঙবি তুই ওখান থেকে?
দাদাকে বলো
তুই কেন ভাঙবি মূর্তি?
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আমি যেহেতু এই টাইপের ভিডিও বানাই না, কপি পেস্ট টাইপের, তো আজকে মানে বানাতে বাধ্য হলাম। তো এখন বাজে প্রায় 8টা সকাল। তো আমি ভিডিও স্ক্রল করছিলাম ফেসবুকে। তো স্ক্রল করতে করতে গঙ্গারামপুরে একটা ভিডিও দেখলাম, গঙ্গারামপুর শিববাড়ি এলাকার শ্মশান মোড়ের সামনে দুজন লোক, ঠিক আছে, শ্মশান মোড়ের সামনে ঠাকুরের মূর্তি ভাঙচুর করছিল। তো তাদেরকে হাতে নাতে ধরেছে। তো গঙ্গারামপুরেরই একজন পোস্ট করেছে এফবিতে, তো আমি তার নাম নিব না। তো আমি ভিডিওটা ওখান থেকে ডাউনলোড করে আমি এফবিতে পোস্ট করছি। তো আজকে গঙ্গারামপুর হয়েছে, কাল আমাদের বালুরঘাটেও হতে পারে, হতে পারে কি হচ্ছে বোধহয় কোথাও কোথাও। তাই আর যারা ভাঙচুর করছিল তারাও হিন্দু, বলবো না যে তারা মুসলিম, তারাও হিন্দু। ভাই, হিন্দু ঘরের ছেলে পেয়ে হয়ে লোক হয়ে এরকম করে মানে আমাদের দেবদেবীর মূর্তি ভাঙচুর, এটা ঠিক না, এটা নিতে পারলাম না জাস্ট আর কি। তাই তোমাদের সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, ঠিক আছে।
বাবা, আমি ভাঙি নাই তো।
ওখানে একটা মূর্তি আছে না, ওটা ভাঙছে। আমি
বলুক দাদা, বলুক, আমি হাতে দিই নাই রে বাবা, আমি হাতে দিই নাই।
কেন তুই মূর্তি ভাঙবি? কেন ভাঙবি তুই?
না না, আমি পায়খানা করতে যাচ্ছি দাদা।
হ্যাঁ, পায়খানা মানে কিছু বলতে?
আপনার পায়ে পড়ে করছি দাদা, আপনি পায়ে পড়ে করছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কি হিন্দু তুই না মুসলমান?
আরে বাবা, আমি ভাঙি নাই রে বাবা, আমি পায়খানা করতে যাচ্ছি। আমি বললাম ব্যাগটা ধর, আমি পায়খানা করতে যাচ্ছি। ওইও হিন্দু,
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাঙি নাই আমি। আমি জিজ্ঞেস করো, ভাঙছি ওই ভাই।
হুম, কি করছে? ভাঙছে।
আমি ভাঙি নাই, আমি পায়খানা করতে
ওই যে মাথা ভাঙছে।
আমি ভাঙি নাই,
লাগা, ফোন লাগা, ফোন লাগা।
আমি অন্যায় করি না দাদা, আমি তো আছি তো, আমি তো আছি তো দাদা, আমি তো যাই নাই তো।
হ্যাঁ, আপনি থাকবেন, আপনি ছিলেন, আমি দেখি নাই। আমি মোটরসাইকেল ঘুরাই নিয়ে চুপচাপ দাঁড়ায় আছি তোর পিছনে আমি। হ্যাঁ হ্যাঁ, মুক্তি ভাঙা তোর, মুক্তি ভাঙা নাকি? হ্যাঁ হ্যাঁ, মুক্তি ভাঙা, মাথা ভাঙবে তুই।
পুলিশে ধরে দে, কোনো ফোন ফোন লাগাও, পুলিশকে ফোন লাগাও।
হ্যাঁ, ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা।
আমি ভাঙি নাই করছি তো।
হ্যাঁ,
না না, আমি বলি নাই, আমি বলি নাই দাদা, আমি বলি নাই।
আরে এও আছে, এও আছে কাকা, কাকা এও আছে কাকা, কাকা বেশ ধরছে।
হে ভগবান, আমি কিচ্ছু বলি নাই ওকে।
হ্যাঁ, ও পিছন দিকে দেখ, ঠাকুরের চুলগুলো পিছন দিকে যে ছুটাচ্ছিল দেখ।
আমি খালি পায়খানা করতে যাবো, ওকে বললাম ব্যাগটা ধর।
হ্যাঁ, মাথার মূর্তি ভাঙা নিছে। ও নিজেকে কারিগর বলিস, কারিগর বলিস নাকি? কারিগর? হ্যাঁ হ্যাঁ, কারিগর, হ্যাঁ কারিগর, হ্যাঁ তো কারিগর তুই নাকি?
কোথায় কোথায় বাড়ি, কোথায় বাড়ি, কোথায়? ধর্ম যার যার। আমার বাড়ি তো কাটা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তুই কারিগর নাকি?
তোমার কি হয় এটা? আমার ভাস্তা হয়।
তোমরা তাহলে দুজনেই ছিল এখানে?
না, আমি তো পায়খানা করতে যাবো, দাদাকে বলো।
হ্যাঁ, দুজনে ছিল, দুজনে ছিল এরা। হ্যাঁ, একদম মিথ্যা কথা বলবো না। তোমরা এখানে ঘোরাঘুরি করতেছিলা তোমরা।
আমি ঘোরাঘুরি কিচ্ছু করি নাই দাদা, আমি পায়ে পড়ে করছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঘোরাঘুরি করতেছিলা।
আমি মূর্তি ভাঙছে, মূর্তি দেখ, মূর্তি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ভিডিও করছি আমি প্রথম থেকে।
আমি ওখান থেকে দেখতেছি তো, ঘোরাঘুরি করতেছি, আমি চুপ করে মোটরসাইকেল থেকে চুপচাপ দাঁড়ায় আছি ওই জায়গা।
শালারাই মনে সেদিন ওইটা করছে।
ইয়েটা
বল, তুই কেন ভাঙলি বল?
বল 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 বল
কে বলছে ভাঙতে? কে বলছে
হ্যাঁ, ফালতু আমার দোষ দিবি না কিন্তু, আমার দোষ দিবি না কিন্তু।
বল বল।
ভাঙতে? কে বলছে বল, সত্যি কথা বল।
বলুক বলুক, আমার কথা বলুক।
যদি বাঁচতে চাস সত্যি কথা বল। কতগুলো লোক আছে?
আমি কিচ্ছু বলি নাই ওকে দাদা, আমি কিচ্ছু বলি নাই, আমি কিচ্ছু বলি নাই একে।
না না, হ্যাঁ,
আমি কিচ্ছু বলি নাই, আমি কিচ্ছু বলি নাই। বলুক ও, আর আমার দোষ দিচ্ছে ও।
নিয়ে চলো, আমি টোটো নিয়ে যাবো, চলো।
এ তো তখন থেকে ঘোরাঘুরি করতেছে, তখন থেকে ঘোরাঘুরি করতেছিস
বল বল, কেন কেন
ওরা দুটাই উঠাও।
না? হ্যাঁ, তখন থেকে ঘোরাঘুরি করতেছিস। এই দুটা তো একদম চুপ, তুমি একদম চুপ, তুমি একদম চুপ, তুমি একদম চুপ।
আমি কিচ্ছু করি নাই।
দুজনে ছিল, আমি দেখিনি, আমি দেখিনি, হ্যাঁ, আমি দেখি নাই, হ্যাঁ, আমি দেখি নাই, হ্যাঁ,
আমি তো ছিলাম তোরে বাবা, আমি তো গায়ে পড়ে তুমি বলবা না, আমি কিচ্ছু বলি নাই, আমি পায়খানা করতে যাচ্ছি। ও এইভাবে কাজ তুমি তোমার কি জ্ঞান বুদ্ধি হয়নি?
হ্যাঁ, পায়খানা বন্ধ হয়ে গেছে, পায়খানা বন্ধ হয়ে গেছে তোমার।
হ্যাঁ, দুজনে ঘোরাঘুরি করছিল কাকা, আমি ধরছি না একটা।
ওর ধরছে আর তোমার পায়খানা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
গলায় কাঠের মালা।
হ্যাঁ হ্যাঁ।
লাগাও,
মাথায় মালা পারে।
মালা মালা ফেলা। মালা ফেলা।
জয় শ্রীরাম।